বাবা, গায়ে হলুদের হলুদটা কোথায় রেখেছেন?
হ্যাঁ, ওই তো সব টেবিলের উপর রয়েছে, যাও দেখে নাও গিয়ে সব ঠিক আছে কিনা, যাও। এ কেমন দেখছো, ঠিক আছে তো? কি হলো কি? হ্যাঁ, আরে তুলসী মাচার মতন দুজন দাঁড়িয়ে রইলে কেন? দেখো না সব ঠিক আছে কিনা দেখো।
এইটুকু হলুদ বাটা?
হুম, দু গালে তো একটু করে হলুদ মাখবে, বিকেলবেলা ধুয়ে দেবে। ফালতু নষ্ট করে কি হবে, এতেই হয়ে যাবে।
আর আপনাকে যে বলেছিলাম একটা মাছ লাগবে।
এনেছি রে বাবা, ওই দেখো না, ঢাকাটা তুলে দেখো এনেছি কিনা। কি হলো? আরে ঢাকাটা তোলো, তোলো। হুম, হ্যাঁ, কে?